নে সবাই বস এবার। সবাই ভালো আছিস তো? পড়াশোনা করে এসছিস তো?
হ্যাঁ স্যার, পড়াশোনা করেই এসেছি।
জানিস তো, গতকাল রাতে না আমাদের বাগানে একটা ভূত দেখলাম।
ভূতটা দেখতে কেমন স্যার?
সেই মুখটা একদম বুঝলি তো, একদম হাতির মতো, আর শরীরটা একদম শিম্পাঞ্জির মতো, বুঝলি তো?
ওইটা স্যার ভূত ছিল না, ওইটা আপনারই ছায়া ছিল।
চুপ, কানের নিচে দেব একটা। এই কাল স্পোর্টস রুমের তালাটাকে ভেঙেছে রে? তোদের মধ্যেই কেউ একজন ভেঙেছে।
স্যার ওই তালাটা গেটু ভাঙছে, আমি দেখছি।
ঘেটু, তুই তালা ভেঙেছিস কেন? আজ তোর একদিন কি আমার একদিন।
কি করবো স্যার, চাবি পাইনি বলে তালা ভেঙেছি।
অত বড় তালা তুই ভাঙলি কি করে?
তা তো স্যার বলবো না, ওটা জানতে গেলে আপনাকে পঞ্চাশ টাকা দিতে হবে।
ছি ছি ছি, তুই আমার কাছে টাকা চাইছিস? তোর লজ্জা লাগে না?
না স্যার, লজ্জা লাগবে কেন? স্কুলে আসার সময় আমি লজ্জাটাকে বাড়িতে রেখে আসি, তাই আমার লজ্জা লাগে না।
তোর দ্বারা পড়াশোনা কিচ্ছু হবে না রে, কিচ্ছু হবে না। নে এবার পড়ায় আসি। তোরা ধর নৌকায় করে একটা নদী পার হচ্ছিস, আর তখন নৌকায় একটা ফুটো হয়ে গেল, আর ওই ফুটো দিয়ে নৌকাতে হুড়হুড় করে জল ঢুকছে, তখন তোরা কি করবি শুনি?
স্যার আমি নৌকা থেকে লাফিয়ে নেমে পড়ব। নৌকা থেকে লাফ দিলে তো তুই জলে পড়ে যাবি। স্যার আমি কব ওই সময় কি করতে হবে?
বল তো দেখি বাবা ঘেটু।
স্যার নৌকায় আমি আরেকটা ফুটে করে দেবো, তাহলে একটা ফুটে দিয়ে জল ঢুকবে, আরেকটা ফুটে দিয়ে জল বাইরেই যাবে, তাই না স্যার?
তোর বুদ্ধিগুলো তো দেখছি দিন দিন একদম কাকে খেয়ে নিচ্ছে। এই বুদ্ধি নিয়ে তুই থাকিস কি করে? বলতো পেলা, আমাদের দেশে কতগুলো বাঘ আছে?
স্যার আমি বলবো?
না, আমি পেলাকে বলতে বলেছি।
এ তো স্যার একদম সহজ, আমাদের দেশে দু হাজার একশো বাষট্টিটা বাঘ আছে।
একদম ঠিক বললি তো, ভেবে বল।
হ্যাঁ স্যার, যদি দেখেন এর থেকে বাঘ কম আছে তাহলে ভাববেন আমাদের দেশের বাঘ পাশের দেশে বেড়াতে গেছে, আর যদি দেখেন এর থেকে বাঘ বেশি আছে তাহলে পাশের দেশের থেকে বাঘ আমাদের দেশে বেড়াতে এসেছে।
তোর উত্তর শুনে আমার মনে হচ্ছে তোকে সুন্দরবনে নিয়ে বাঘের মুখে ছেড়ে দিই, এইটাই আমার মনে হচ্ছে। গেদু, তুই বলতো আম ও আমড়ার মধ্যে কোনটি বড়?
এ তো খুব সহজ উত্তর স্যার, আমরাই বড় হবে।
কি করে আমরা বড় হয় তুই বল তো দেখি।
স্যার আম বানান দু অক্ষরের আর আমরা বানান তিন অক্ষরের, তাহলে আম থেকে আমরাই বড় হবে না স্যার?
আজ তোর পিঠে আমি আমরা ডাল ভাঙবো।
বাদাম বাদাম দাদা বাদাম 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 দাদা বাদাম বাদাম।
এই কে গান গাইছিস ক্লাসে? কে গান গাইছিস?
স্যার ঘেটু গান গাইছে, ঘেটু।
ঘেটু, তুই ক্লাসে গান গাইছিস কেন?
স্যার আজকে সন্ধ্যাবেলায় আমার গানের প্রোগ্রাম আছে, তাই একটু প্র্যাকটিস করছিলাম আর কি।
এত তো গান জানিস, বলতো রাগ প্রধান গান কাকে বলে?
যে গান শুনলে শ্রোতাগো রাগ বাইরে যায় তার এই রাগ প্রধান গান কয়।
ওরে আমাকে কিন্তু আর রাগাস না রে, এবার কিন্তু তোর মুখে আমি তবলা ছুঁড়ে মারবো আর তোর পোকা দাঁতগুলো আমি ভেঙে দেবো কিন্তু। টাবলু, তুই কাল সন্ধ্যাবেলায় বাজারে কি করছিলি? তোর না সামনেই পরীক্ষা।
স্যার বাবার জন্য বিড়ি আনতে কাল বাজার গেছিলাম।
তোর বাবা বিড়ি খায়? C C C.
বিড়ি খেতে বারণ করি স্যার, তবুও খায়। কি করে বিড়ি খাওয়া ছাড়ানো যায় বলুন তো স্যার?
খুবই সহজ উপায়, বিড়ির দুই দিকে আগুন ধরিয়ে টানতে বলবি, দেখবি একবার টানলেই বিড়ি খাওয়া ছেড়ে দেবে। পেলা, তোর পরীক্ষার প্রস্তুতি কেমন চলছে?
ভালোই চলছে স্যার, পরীক্ষার প্রস্তুতি তো বেশ ভালোই চলছে।
পাহাড় বা নদী যে কোনো একটির উপর রচনা লেখ দেখি কেমন পারিস।
এটা তো পারবো না স্যার।
কেন পারবি না? এই বললি পড়াশোনা খুব ভালো হচ্ছে।
স্যার আমি কলম দিয়ে কাগজের উপরে ছাড়া কোনো কিছুর উপরই লিখতে পারি না, তাই পাহাড় ও নদীর উপর লিখতে পারবো না স্যার।
এ তো দেখছি একদম ইঁচড়ে পাকা হয়ে গেছিস, পড়াশোনা করে তো কিছুই করতে পারবি না দেখছি।
কেন পারবো না স্যার?
এই যা পড়াশোনার অবস্থা, তাতে আর কি করবি বলতো?
কেন স্যার, খবরের কাগজ পড়বো।
খবরের কাগজ সেটা আবার পড়ে কি করবি তুই?
কেন স্যার, কর্মখালির বিজ্ঞাপন দেখব।
আর আমাকে রাগাস না, রাগ কমানোর ওষুধটা কিন্তু আজকে আমি আনিনি বুঝলি, আর রাগাস না আমাকে।
স্যার একটা খবর শুনছেন? খুবই খারাপ খবর।
কই না তো, কি খবর শুনি?
আমাগো পাড়ার দনাবাবু কালকে মারা গেছে। খুব দানি লোক ছিলেন, মরার পর তার সব কিছুই অনাথ আশ্রমে দান করে গেছেন।
বাহ, খুব ভালো লোক ছিলেন তো দেখছি। ওনার কি কি ছিল, কি কি দান করে গেছেন অনাথ আশ্রমে?
পাঁচটা মাইয়া আর চারটা ছেলে, সবই অনাথ আশ্রমে দান করে গেছেন।
পাকামিটা একটু কম কম কর বুঝলি, কথা বলার ধরনগুলো একটু চেঞ্জ কর বুঝলি। টাবলু বলতো প্রথম কে চাঁদে গেছিল?
Neil Armstrong sir. Sir আমি ভাবছি কি সূর্যতে যাব।
ওরে বোকা, সেটা সম্ভব নয়, সূর্যতে গেলে একদম জ্বলে পুড়ে ছাই হয়ে যাবি।
কে জল্লাপুরা ছাই হবো কে? আমি রাত্রেবেলা সূর্যতে যাব।
তোর বাবাকে বলিস মাথাটা যেন তোর একটু পরীক্ষা করায়, তুই যা হচ্ছিস দিনে দিন বাবা রে। পেলা, গত সপ্তাহে তুই এত কামাই করছিস কেন? গত সপ্তাহে তো তুই কয়েকদিন স্কুলে আসিসনি কেন?
গত সপ্তাহে স্যার আমার মাসির মেয়ের বিয়ে ছিল, তাই আমি আসতে পারিনি স্যার।
আরে এটা তো মল মাস, মল মাসে কখনো বিয়ে হয় নাকি?
স্যার মল মাস কি স্যার? স্যার আমি বলবো মল মাস কি?
বল তো শুনি।
মানুষেরা যে মাসে বেশি মল ত্যাগ করে তাকেই মল মাস বলে, তাই না স্যার?
ওরে আমার কিন্তু এবার মাথায় রক্ত উঠে যাচ্ছে রে। কিরে ঘেটু, তুই কাঁদছিস কেন? কি হয়েছে তোর?
স্যার কালকে রাতে একটা বই পড়ছিলাম, সেই বইটার কথা মনে পড়ে গেল, তাই কান্না চলে আসলো।
কি বই পড়ছিলি যে তোর কান্না চলে এলো?
স্যার আমার ব্যাংকের পাস বই স্যার, একটা টাকাও নাই তাতে।
দূর, তাতে কান্না পাওয়ার কি আছে? বড় হয়ে চাকরি কর, তারপরে টাকা জমা, দেখবি তাতে আনন্দ চলে আসবে।
কি চাকরি করব স্যার?
তোর যা বুদ্ধি জ্ঞান হচ্ছে তাতে তুই ট্রেনের চাকায় হাওয়া দেওয়া ছাড়া আর কোনো চাকরি তুই পাবি না।
এটা স্যার আপনি ঠিক বলেছেন।
তুই বেশি পাকামি করিস না, বলতো ডিম কাকে বলে?
এর তো স্যার একদম সহজ উত্তর, না জন্মানো বাচ্চাকেই ডিম বলে।
বাবা রে, এ তো দেখছি একদম বিষধর ছেলে। তোরা কেউ বলতে পারবি যে এডিসন যদি ইলেকট্রিক বাল্ব আবিষ্কার না করতো তাহলে কি হতো?
স্যার ইলেকট্রিক বাল্ব যদি আবিষ্কার না হইতো তাহলে আমরা হ্যারিকেন জ্বালাইয়া টিভি দেখতাম।
তুই আর ঘাটাস না আমাকে, বুঝলি? আর ঘাটাস না। টাবলু বলতো সব থেকে কঠিন কাজ কি?
স্যার মানুষের মতো মানুষ হওয়া সব থেকে কঠিন কাজ, তাই না স্যার?
বাহ, একদম ঠিক বলেছিস। বেশ বেশ, আজকে তোদের ক্লাস এইখানেই হলো, আবার কালকে আসবো, ঠিক আছে?
বন্ধুরা, আমাদের ক্লাসরুম কেমন লাগলো আপনারা একটু জানাবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটিকে যত পারবেন শেয়ার করবেন, লাইক করবেন।
সবাই খুব খুব ভালো থাকবেন।